গুড মর্নিং বন্ধুরা, আমার এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। দেখো ছেলে আজকে কদিন ধরেই মাংস মাংস করছে, মটন খাবে। তো এই যে ওকে টাকা দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, যদি ভালো মটন পায় নিয়ে আসবে। তো বন্ধুরা বাজার থেকে আসুক আগে, আমার সঙ্গে তোমরা থেকো কিন্তু। তো এই দেখো বন্ধুরা, এখন মাংস নিয়ে এসছে, বৃষ্টির জন্য আটকে গেছিলো, আমিও স্নানে ঢুকে গেছিলাম। এই এখন আমি স্নান করে বেরোলাম। দেখো এখন প্রায় একটার কাছাকাছি বাজে। এখন গিয়ে দেখো মাংসটা ভালোই এনেছে, এই এখন গিয়ে রান্না করব। তো আমার সঙ্গে থেকো, দেখা হচ্ছে আবার খানিক বাদে।
রান্না বান্না করলে?
এত দেরিতে বাজার আনলে এত তাড়াতাড়ি হয়। এই যে মাংস ধুয়ে মাংস একদম মশলা দিয়ে মেরিনেট করে রেখেছি। আর এই যে এখানটায় দেখো তাড়াহুড়ো করে করেছি, কি করব, একা হাতে তো দেরি হবে বলো। আর এই যে এখানে পেঁয়াজ কেটেছি, এই যে রসুন আদা, এই যে টমেটো, আর এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবারে তাড়াতাড়ি ঝটপট এবারে ঝটপট রান্নাটা সেরে নিই বন্ধুরা। দেখা হচ্ছে আবার খানিক বাদে, রান্নাটা তাড়াতাড়ি করে নিই, আমার সঙ্গে থেকো তোমরা। তো এই যে বন্ধুরা মাংস কষাতে দিয়ে দিয়েছি, আর এই দেখো এখানে ভাতও ফুটছে। বেশি কিছু করব না বন্ধুরা, এই মাংস আর ভাতই করবো আজকে। এই যে বন্ধুরা মাংস রান্না রেডি, ফাইনালি মাংস রেডি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আজকে আর কিছু করিনি। এই দেখো কত লাল লাল ঝোল, দেখেছো? একদম লাল লাল মটনের লাল ঝোল।
তবে
তো এই যে বন্ধুরা মাংসটা ঢেলে নিই, দেখো একদম লাল লাল মাংস হয়েছে। এই দেখো, দেখেছো কালারটা দেখেই না মনে হচ্ছে মাংসটা খুবই ভালো হবে।
বাপ রে বাপ, দারুণ গন্ধ বেরোচ্ছে মা।
এই দেখো, সঙ্গে থাকো বন্ধুরা, এবার ভাতটা বেড়ে নিই। তো এই দেখো বন্ধুরা, এই যে মাংস, আলু দেখেছো, আলু কাটিনি, একবারে গোটা গোটা আলু দিয়েছি, চন্দ্রমুখী আলু একদম পুরো একদম। আর মটনে যাই বলে বন্ধুরা, আলু না দিলে কিন্তু ভালো লাগে না। মটনে আলুটা খেতে খুবই ভালো লাগে। আর একদম গোটা গোটা আলু রসগোল্লার মতো লাগছে। তো এবার ভাত ছেলের খুব খিদে পেয়ে গেছে, আর খিদে পাওয়ারই কথা, প্রায় তিনটের কাছাকাছি বাজে বলো, খিদে তো পাবেই, খিদের কি দোষ।
ভাত বেড়ে দিই ছেলে।
বাজার দিয়েছি কোন সকালে আনতে, বৃষ্টির জন্য আনতে পারিনি, দেরি করে বাজার আসে, আমি তাহলে রান্নাটা কি করে করব বলো তো তাড়াতাড়ি। তো এই জোর ভাত বেড়ে দিলাম, আমার ভাতটাও বেড়ে নিই একবারে, ভাতটা খুবই গরম। এই রান্না সেরে এই নামিয়ে আনলাম। তো এই যে বন্ধুরা ভাত বাড়া হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিই। আজকে অনেক দিন পরেই মটনটা হলো, যদিও অনেক দিনই মটন করা হয় না।
ছেলের মাংস দিয়ে দিলাম। আর এ দেখো শেষ পাতে আছে শসা আর আছে পেঁয়াজ। এবার বাকিটা আমি নিয়ে নিই। খাওয়া দাওয়া এতক্ষণ হয়ে গেছে, কি করব বলো, একা হাতে সব কিছু গুছিয়ে কুটে বেটে করতে তো টাইম লাগে। আবার যেন মশলা মেশিনটা আজকে আবার খারাপ হয়ে গেছে, আজকে হাতে আবার মশলা করে রান্না করতে হলো। এই যে বন্ধুরা ভাত বাড়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা দেখা হবে আবার পরের ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, সকলে কিন্তু ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে। আর প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। টাটা।